গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কিন্তু আমার মা ভালো নেই। আমার মায়ের এখন জ্বর এসেছে, গায়ে এখন অনেক জ্বর, গা গরম হয়ে গেছে, চোখ দিয়ে জল বেরাচ্ছে। তো আমি এখন এই যে থার্মোমিটার লাগাবো, এটার মধ্যে এখনো ওই যে দেখা যাচ্ছে, ওই যে পারদে এসে আছে, এটা ঝাড়তে হবে, তারপর লাগাবো।
কেন? কেন বাপ করবে না?
তা ঝেড়ে তো এই যে এখন এটা এখন আমার মাকে অ্যাপ্লাই করা হবে।
ও বাপ
না মা, কত আসে দেখি।
দাগ কোথায় আছে?
এই তো 35 থেকে আর বেরাচ্ছে না, কি করা যাবে?
কি 35 থেকে ভেতরে হবে কি করে? জলে দিয়ে নিয়ে আয়।
তারপরে বন্ধ করে আবার শুয়েছি।
দেখি কত মা,
100,
দেখি দেখি।
101 হয়েছে, একটা পয়েন্ট।
এই যে না উল্টো হয়ে গেল।
ওই যে ফোন চলছে।
কত আসলো দেখি দেখি।
ও বাবা,
101, এক পয়েন্ট।
100, এই দেখা, 100, 100ই।
ও
না, একটা পয়েন্ট।
কই মা, 100ই তো, 100ই এসছে, 100ই, এই তো 100ই এসছে।
কই আমি দেখি।
এখন ওয়েদারটা এত খারাপ না, রাত্রেবেলা গরম লাগছে তখন ফ্যান চালাতে হচ্ছে, আর দিনের বেলা মানে গরম লাগছে তখনও ফ্যান চালাতে হচ্ছে, আবার মাঝ রাত্রিবেলা ঠান্ডা লাগছে। তো এই ঠান্ডা গরম লেগে লেগে সবার জ্বর, সর্দি, কাশি, আর কিছু বলার নেই। কি আর করা যাবে, সুখের দিন আসার আগে আমার মায়ের দুঃখের দিন চলে আসলো। বলো মা,
হ্যাঁ, গা কামড়াচ্ছে।
ওকে দেখি মা, 100 তো?
হ্যাঁ,
হ্যাঁ 100,
কত হয়েছে
100,
100,
101 দাগ ছুঁই ছুঁই করে।
ওই 100ই। আর একটু রাখলে হয়তো এক হয়ে যেত, 1 মিনিট রেখেছে। সবার শরীর খারাপ
চোখ দিয়ে এতক্ষণ জল গড়াচ্ছিল আমার। আমি যে এসে শুয়েছি, আবার দু চোখ দিয়ে জল, কষ্ট হচ্ছে, মাঝে ব্যথা করছে, গা কামড়াচ্ছে, পা কামড়াচ্ছে, কি ব্যথা হচ্ছে। এমনি সচরাচর আমার শরীর খারাপ হয় না।
সচরাচর।
হ্যাঁ, আমি শুয়ে থাকতে ভালোবাসি না।
হুম
আজকে শরীর খুব খারাপ লাগছে।
হুম ওষুধ খেয়ে ওষুধ কাজ করছে না, মানে এত জ্বরের ট্যাবলেট খেয়ে খেয়ে শরীর জ্বরের ওষুধটাকে অবজার্ভ করে নিয়েছে, ওই জন্য
হ্যাঁ, দিনে একটা করে খাই প্রত্যেক দিন।
হয়তো খাও তো যন্ত্রণা হয় যখন।
না
আমার দিম্মিও খায়, এই জন্য দিম্মিরও এখন ওষুধে কাজ করে না, এত খেয়ে ফেলেছে ওরা জ্বরের ওষুধ।
না, আমি আজকেই খেয়েছি, সকালে একটা খেয়েছিলাম।
বলতেছি না, আমার ডিম ওখানে পরে।
আমি
ওই যে আমার দিম্মিও খাটের পরে কি আর দেখাতে পারলাম না।
না, আমি একটা সকালে খেয়েছিলাম আর একটা খেয়েছিলাম। আমার সকাল থেকেই আজকে, আজকে তো না, মানে আজকে থেকেই শরীরটা খুব খারাপ, শরীরটা খুব মানে ব্যথা হচ্ছিলো, ওষুধ খেয়েছি, একটু ঠিক ছিলাম।
সবাই এখন বিছনায়।
আবার বিকেলে যেই বাড়ি, আবার জ্বর, খুব কষ্ট।
চোখ লাল হয়ে গেছে মানে
ছিল, এখন একটু একটু সাদা হয়েছে। আমি যখন এসেছি তখন দেখলাম চোখ পুরো লাল হয়ে গেছে। ওই চোখটা এখনও লাল আছে, এই চোখটা সাদা হয়ে গেছে। তো আর কি করা যাবে, হয়েছে।
একটা ছবি তুলতে হবে এরকম করে।
এখানে হাত দিও না, সামনে কেউ হাত দেয়? ও মা, সামনে হাত দিতে নেই।
আর যা ওঠার উঠে গেছে, আর উঠবে না। আর
তো কি আর করা যাবে, চলো তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ বললো মাথায় জল দেবো।
আবার কেউ যেন খারাপ কমেন্ট করো না যে এসব আবার কেউ শেয়ার করে। যাদের এরকম মনে হবে তারা ভাই চলে যাও, কারণ কি তোমরা আমাদের ফ্যামিলি, তো ফ্যামিলিকে সবাইকে সব কিছু শেয়ার করা উচিত, এটাই মনে করে আমি ভিডিওটা করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।
শাক কই মানে?
আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।